সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী পরিষদ অধিকার বাস্তবায়ন পরিষদ কর্তৃক আজকে আমাদের দ্বিতীয় দফার প্রথম দিনের মতো পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হচ্ছে। আমাদের যে দাবি সেটা হলো ১৯৯৪ সালের ১৬৪ নং স্মারকের প্রজ্ঞাপন যেটা ছিল, এই প্রজ্ঞাপনের বাস্তবায়নটা আমরা চাচ্ছি এবং ২০১৪ সালে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যে মতামত দিয়েছিল সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স যারা আছে তাদেরকে দশম গ্রেডের মর্যাদা দেওয়ার বিষয়ে, এটা অর্থ বিভাগ আজও বাস্তবায়ন করেনি। আমরা এটার বাস্তবায়ন চাচ্ছি। আমরা যদি এই দাবিটা, আমাদের এই প্রোগ্রাম বর্তমান আছে হলো আগামীকাল পূর্ণ দিবস কর্মবিরতি, যদি এর মধ্যে সরকারের উচ্চ মহলের কোনো দৃষ্টিগোচরে না আসে তখন আমাদের কেন্দ্রীয় পরিষদ যে সিদ্ধান্ত দিবে ওই সিদ্ধান্ত অনুযায়ী আমরা ৮ তারিখ বিকেলবেলা মানে সন্ধ্যার দিকে কেন্দ্রীয় পরিষদ থেকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে পরবর্তী কর্মসূচি।